গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের তালতলী গ্রামে এই এলাকায় চামড়া পুড়িয়ে এক ধরনের কয়লার মতো কি জিনিস তৈরি হচ্ছে, আর এতে কিন্তু প্রচুর পরিমাণে দুর্গন্ধ ছড়াচ্ছে, দূষিত হচ্ছে পরিবেশ, এলাকার গাছপালা কালো হয়ে যাচ্ছে। এতে এলাকাবাসী অতিষ্ঠ। আজকে এই সংবাদ সংগ্রহ করতে এই তেলিহাটি উপজেলার তালতলায় অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে চামড়া জাতীয় দ্রব্য রয়েছে। রাতের বেলায় সেগুলো আগুন দিয়ে পোড়ানো হয়, আর যখনই এগুলো আগুন দিয়ে পোড়ানো হয় তখনই এখানে এক ধরনের দুর্গন্ধর সৃষ্টি হয়, যেতে এলাকাবাসী মোটামুটি অতিষ্ঠ হয়ে গিয়েছে। এখানে কিন্তু এই দুর্গন্ধর কারণে এখানে পরিবেশ দূষণ হচ্ছে। আশেপাশের যেসব লোকজন রয়েছে তারা এই দুর্গন্ধে তারা কিন্তু এলাকায় টিকতে পারছে না। দেখেন, আমার এই পাশে কিন্তু এই চামড়া পোড়ানোর একটি বৃহদাকার ড্রাম কেটে হয়তো তৈরি করা হয়েছে, বৃহদাকার কড়াই সিস্টেম, যেটা কড়াইয়ের মধ্যে কিন্তু এগুলা দিয়ে পুড়ে আবার সেগুলা দিনের বেলায় রোদ্রে শুকানো হচ্ছে। এ থেকে এলাকা মানুষ পরিত্রাণ চায়। আমরা তাদের সাথে কথা বলেছি অনেকের সাথে, আমাদের বিস্তারিত জানাতে চেষ্টা করব। সকলেই সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
দুর্গন্ধ, এটার লাগে তো মনে করুন যে থাহা ঘুমানি সবই সমস্যা। গন্ধ হয়, পোলাপান আছে, বাচ্চা পোলাপান।
খাওয়া দাওয়ার মধ্যে? আশপাশে যে গাছপালা নষ্ট
খাওয়া দাওয়া তো এটা ক্ষতি হয়, গাছপালা তো এটা আছে। রাত্রে হইলে তো যে দম এক দয় মনে করুন যে রাত্রে যায় দেখতেন তো অবস্থা সিরিয়াস। বুঝছেন? এবেলা ভাঙে পাউডার করে কইরা পরে মাছের খাদ্য বানা, পরে সেই মাছ মানুষে খাওয়া পরে মরে, রোগ বালাই। 15 দিন 20 দিন, 15-20 দিন লাগে রোদ থাকলে।
যে ভাড়া দিছে তারা এই লোক যে 15 এলাকার মানুষ একবার না হচ্ছে যারা করতেছে না, কারিগরের ক্ষতি হয়, এক ক্ষতি হয়, 15 করছে না, অনেক মানুষ নিষেধ করছে, করার পরে করে এটা কি তারা করে এটা তো আর করার মতো কিছু নাই। কেডা কি তারা কি করছে আর লোকে একবার একবার আইসিন না হচ্ছে একবার লোকে কথা যেটা ওই যে বাড়ি হচ্ছে পারে ওই যে ভাড়া দিছে লোকে মরে এটা ভাড়া দিছে।
আমরা এই যে এইসবের গন্ধে এই এলাকাবাসী খুব অতিষ্ঠ। এইসবের কারণে আমাদের সবারই চলাফেরার সব দিক থেকেই সমস্যা হয়। এই আবার মানে রাত খুব বাজে গন্ধ একবারে।
চামড়া পোড়ার?
হ্যাঁ হ্যাঁ, চামড়া পরে, চামড়া পুরা পরে তারপর এ হরে। এই চামড়ার পোড়ার গন্ধে আমাদের মানে খুব যে সময় চামড়াটা পোড়া হয় সেই সময় অনেক অনেক দুর্গন্ধ ছড়ায়। আমরা চাই যে এই সব কাজ এখান থেকে মানে বন্ধ করে দেওয়া হোক। আমরা অনেক চেষ্টা করছি কিন্তু মানে তাদেরকে এখান থেকে সরানোই যাচ্ছে না।
কতদিন ধরে করতেছে?
কতদিন মানে আনুমানিক 15-20 দিনে, এক মাসের উপরে হবে। মানে প্রচুর গন্ধে মানে বমি বমি আসতেছে আমার।
আশপাশে গাছপালা ক্ষতি হয়?
আশপাশের এই যে গাছপালার কালারই অন্যরকম হয়ে যাচ্ছে, মানে মারা মারা যাচ্ছে এমন ভাব।
এবার।
এখন তোমরা কি চাচ্ছ?
এখন চাচ্ছি যে এটা এখান
বন্ধ।
থেকে বন্ধ করে দেওয়া হোক।
আমরা আশা করব উপজেলা প্রশাসন এটির একটি সঠিক ব্যবস্থা নেবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।